ভাই, আরে ভাই কি খবর?
আরে ভাই কি খবর আপনার?
আরে আরে
জি ভাই, কেমন আছেন?
ভালো ভালো,
ফয়সাল, কি খবর?
জি ভালো।
জি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আচ্ছা, ঢাকা থেকে কবে আসলেন?
কখন আসলেন?
ঢাকা থেকে তো এই যে আজকে আসছি,
কখন আসলেন?
এই তো দুই ঘন্টা আগে আসছি। তারপর তোমাদের খবর কি?
আমরা আছি, চলতেছে।
জি ভালোই আছে, আপনার কোনো রকম চলতেছে।
আর আসছি, আমরা আসছি এখন।
যাই হোক, তোমাদের সাথে দেখা হয়েছে, ভালো হয়েছে। আমি যাচ্ছিলাম আর কি, বাসা থেকে তো বিয়ের অনেক চাপ দিতেছে, আগামী শুক্রবার দিন বিয়ে।
তাই নাকি?
তো তোমাদেরকে পায়ে ভালো হইলো।
ও
তাহলে আজকে তো রোজা শেষ, কালকে ঈদ,
জি হ্যাঁ
হ্যাঁ,
আগামী শুক্রবারে আমার বিয়ে, তোমাদের দাওয়াত, ঠিক আছে?
জি আচ্ছা ঠিক আছে, ভালো কথা, বিয়ে করতেছেন ভালো কথা।
ভালো কথা।
তো বিয়ে কোথায় করতেছেন?
এই তো বিয়ে করতেছি গাজীপুরে, অনেক বড় আয়োজন করে বিয়ে করবো আর কি।
গাজীপুরে কেন?
ও গাজীপুরে ঠিক করছে, এখন অনেক বড় আয়োজন করে বিয়ে করবো, এলাকার সবাইকে দাওয়াত দিব। হ্যাঁ, মনে করো এক হাজার মানুষের আয়োজন করছি, তাদেরকে মনে করো যে বিশাল একটা আয়োজন করে খাওয়াবো।
তো তো ভালোই তো, তাহলে তো আপনার বিয়ের বাজেট কত?
বাজেট তো এক হাজার লোককে খাওয়াবো, বুঝো না, দশ লাখ টাকা বাজেট।
এত টাকা বিয়েতে খরচ করবেন?
আর না হলে বুঝো না এলাকার মানুষজন কি বলবে না বলবে। হ্যাঁ, একটা আমার একটা প্রেস্টিজ আছে না।
ভাই আমরা ভাই আমরা একটা কথা বলি, একটু শুনে মনোযোগ
আচ্ছা আমি একটা কথা বলি শুনেন,
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে।
তো বিয়েতে এত টাকা খরচ করার কোনো দরকার নাই, ঠিক আছে? কি বলেন হরিদ ভাই?
জি তাই তাই, একটু বোঝায় বলো তুমি বিষয়টা।
আমি কথাটা বুঝাই বলতে সেটা হলো, আপনি বিয়েতে অর্ধেক টাকা খরচ করেন বিয়ের জন্য, আর অর্ধেক টাকা আপনার বাড়ির আশেপাশে যারা আছে গরিব মিসকিন যাদের আছে, যারা আছে যারা দিন আনে দিন খাইতে পারে, তারা ভালো মতো চলতে পারে না, তারা মেয়েদের বিয়ে দিতে পারতেছে না, তাদেরকে দান করেন।
যারা বিয়ে দিতে পারতেছে না গরিব মানুষ, মেয়ে মানুষ,
তারা তাদেরকে দান করলে আপনার জন্য দোয়াও করবে, এমনকি আপনার বিয়ে যেন ভালো মতো হয়, সুস্থভাবে হয়, সেটাও দোয়া করবে। আর আপনি বিয়ে সঠিকভাবে হওয়ার জন্য সেটাও দোয়া করবে।
এটা আমার মনে হয় যে ভালো হয়, আমার মনে হয় এটা ভালো হয়।
এটা আমার মনে হয় যে, কি বলেন আরিফ ভাই?
জি জি, এটা ভালো হয় মনে হয়।
এখন বাকিটা না আপনার ইচ্ছা, আপনি কি করবেন না করবেন।
তোমরা তো আসলে একটা ভালো কথা বলছো, এটা তো আমি চিন্তা করি নাই। তো বাসায় কথা বলে তোমাদের বিষয়টা তোমাদের না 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 তোমরা আসলে ভালো কথা বলছো।
আমার কথা তো আবার রাগ করেন না, আমি কিন্তু ভালো কথা বলছি।
অনেকে আছে এলাকায় তাদের মেয়েদের মেয়েকে বিয়ে দিতে পারতেছে না, তারপর অনেকে চিকিৎসা করতে পারতেছে না। আসলে আমরা আসলে আমরা তো সারা মাস এই যে রোজা গেল, সারা মাস কিন্তু ভালোভাবেই ইফতার করছি আলহামদুলিল্লাহ।
জি জি, তাদেরকে দান দিয়ে দান করে দিলে অনেক ভালো হয়। জি
হ্যাঁ, অনেক সুন্দর করে সুন্দর করে ইফতার করছি।
কেউ দেখা যায় খাইতেও পারেনি ইফতার।
কালকে ঈদ, আমাদের বাসায় সবার বাসায় ভালো মন্দ রান্না করা রান্না হবে, খাওয়া দাওয়া হবে, তোমার বাসায় হবে, তোমার বাসায় হবে।
জি জি হবে।
হ্যাঁ, তো এমন অনেকেই আছে যে সারা মাস রোজা কষ্ট করছে, ইফতার করতে পারে নাই ভালোভাবে, সেহরি খেতে পারে নাই, তারপর রোজা রাখছে আলহামদুলিল্লাহ।
হুম
হ্যাঁ, তো হ্যাঁ তুমি ঠিক বলছো, অনেকে চিকিৎসা করতে পারতেছে না, তাদেরকে যদি দান করা হয় তারা দোয়া করবে। তুমি তোমরা সুন্দর একটা কথা বলছো, আমার খুব ভালো লাগছে।
হুম,
হ্যাঁ
ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, তাহলে তোমরা যেটা বলছো আমি ওটাই করব,
না আপনি তারপরে চিন্তা ভাবনা করেন, আমাদের কথা তো করবেন এটা কোনো কথা না।
ওটা ওটাই করব।
আপনার নিজস্ব বিয়ে,
তো আপনি একটু নিজে চিন্তা ভাবনা করে দেখেন যে কি করবেন না করবেন।
না না, তোমরা অনেক অনেক ভালো যুক্তি দিছো, সেই জন্য তোমাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, তাহলে আর কি, তারপর শুক্রবার দিন বিয়ে, তাহলে বিয়েতে আইসো
ঠিক আছে।
অবশ্যই আসবো।
বাজার।
তাহলে আমি অর্ধেক করে দিলাম, যেখানে এক হাজার খাওয়াবো খাওয়াবো সেখানে পাঁচশো মানুষকে দাওয়াত দিব,
আচ্ছা ঠিক আছে,
ধন্যবাদ।
ঠিক আছে? আর পাঁচশো মানুষের বাজেট দিয়ে আমি ওই যারা অনেক গরিব আছে তাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেবো, দান দান করে দিব।
কথাটা শুনে ভালো লাগলো। ঠিক আছে,
তারা সবার জন্য দোয়া করলো। তাদেরকে বলবো যে আমার ছোট ভাইয়েরা আমাকে বুদ্ধি দিয়েছে, যাতে দোয়াটা যাতে আমি যেন একা না পাই, তোমরা যেন পাও, আমি ইনশাল্লাহ তাদেরকে সেটা বলে দিব।
ঠিক আছে,
হ্যাঁ, তো ওকে, তাহলে বিদায়। হ্যাঁ,
ওকে ভাই, ঠিক আছে,
ওকে,
ভালো থাকিও।
বাই।
বাই, ভালো থাকবেন।
হ্যাঁ, দেখা হবে, ঠিক আছে।
হ্যাঁ।